আজকের রেসিপিটি হলো কলা সুজি রেসিপি। আমরা সবাই জানি যে কলাতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান। কলাতে রয়েছে manganese, vitamin A, vitamin B six এবং আয়রন, পটাশিয়াম, ম্যাঙ্গানিজ এগুলোই, এবং রয়েছে শিশুর দৃষ্টিশক্তি বাড়ানোর ক্ষমতা এবং স্মৃতিশক্তি বাড়ানোর ক্ষমতা, যা কিছু শিশুর মনে রাখার বা শিশুর শেখার ক্ষমতাকে বৃদ্ধি করে। তো এখানে কলা সুজি রান্না করার জন্য আমি পরিমাণ মতো প্যানের মধ্যে ঘি নিয়ে নিয়েছি। তো আমরা সবাই জানি ঘি বা বাটার কিন্তু শিশুদের ওজন বাড়াতে বেশ সাহায্য করে। এখানে আমি পরিমাণ মতো সুজি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাচ্চার চাহিদা অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তো এখানে পানি দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে সুজিটাকে রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছেন কতটুকু পানি দিয়েছি। আপনারা যতটুকু সুজি দিবেন তার চেয়ে ডাবল কিন্তু পানি দিবেন। তো সুজিটা কিন্তু একটু পাতলা থাকতে হবে। তো দেখতেই পাচ্ছেন কীরকম হবে। তো এখানে আমি একটা কলা ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আপনারা কিন্তু পাকা কলা নেবেন, কারণ যেহেতু শিশু খাবে তার জন্য কিন্তু আস্ত দানাদার খাবার তার পছন্দ হবে না এবং গলায় আটকে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে সুজিটা। এখানে আমি কলার সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো কলা কিন্তু শিশুদের প্রতিদিনের খাদ্য তালিকায় আনা খুবই প্রয়োজন। কলাতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি, যা শিশুর দৈনন্দিন বিকাশ বৃদ্ধিতে বেশ সহায়ক হিসেবে কাজ করে। তো আপনারা চেষ্টা করবেন যেন শিশুর খাদ্য তালিকায় প্রতিদিন রোজ একটি করে কলা রাখতে। এখানে আমি একটু ফর্মুলা মিল্ক ইউজ করে ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি।